আপনি জানতে চেয়েছেন হালাল উপায়ে ইউটিউব থেকে আয় করার কোনো সুযোগ আছে কিনা থাকলে কিভাবে কোথাও এর কোনো সঠিক সমাধান পাচ্ছি না এই বিষয়ে একটু আলোচনা করলে আমি সহ হাজার ইউটিউবার উপকৃত হতে পারি বা ইমরান আহমেদ ইউটিউবে হালাল উপার্জন করার উপায় আছে আর তা হলো আপনি যে ভিডিওগুলো ইউটিউবে শেয়ার করছেন বা পোস্ট করছেন আপলোড করছেন সেগুলোতে সেই ইয়েগুলোতে ভিডিওগুলোতে যদি আপনি ভেতরে কোনো অ্যাডভার্টাইজ দেন কোনো কোম্পানির অ্যাডভার্টাইজ দিলেন অথবা আপনি কোনো ব্রেস অ্যাডভ্রেস দিলেন সেটি আপনার নিয়ন্ত্রণে যদি থাকে অ্যাডভ্রেসটা আপনি নির্মাণ করলেন অথবা যারা নির্মাণ করেছে সেটা যদি আপনি দেখে সেখানে কোনো হারাম পণ্যেস দেওয়া না হয় সেখানে হারাম কোনো কিছু প্রদর্শিত না হয় তাহলে সেটি জায়দা সিং সবই না আর এছাড়া ইউটিউব কর্তৃপক্ষ যে অ্যাডগুলো দিয়ে থাকে অর্থাৎ তাদের মাধ্যমে যে অ্যাডগুলো আমাদের ইউটিউব চ্যানেলে শো হয়ে থাকে সেগুলো জায়েজ নেই তার কারণ হল সে সমস্ত অ্যাডগুলোর মধ্যে হারামপণ্যের অ্যাডভার্টাইজ দেওয়া হয় আবার সেখানে হারাম কোনো কিছু প্রদর্শিত হয় অ্যাডভারটাইজের মাধ্যমে যার কারণে সেটি জায়েজ